নমস্কার দর্শক বন্ধুরা, POWER OF UNIVERSE চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করতে এসেছি বৃষ রাশির জুলাই মাসের মাসিক রাশিফল সম্পর্কে। কি কি আসতে পারে, কতটা ভালো খারাপ মিশিয়ে আয় উন্নতির দিক থেকে, শিক্ষার দিক থেকে, বিদেশ ভ্রমণের দিক থেকে বা নানা যা যা কিছু আছে সমস্ত কিছু নিয়েই আমি ধীরে ধীরে আলোচনা করবো আপনাদের সাথে। এবং সর্বশেষ ভিডিও শেষে আপনাদের জন্য একটি এই মাসের প্রতিকার বলে দেবো, যেটা আমি সাধারণত প্রত্যেক মাসেই বলে থাকি, আপনারা জানেনও সেই জিনিসটা। প্রত্যেক মাসে আমি একটি করে প্রতিকার প্রত্যেকটি রাশির জন্য ইন্ডিভিজুয়ালি আমি বলে থাকি। এই মাসেও আমি আপনাদের জন্য বলে থাকবো, বলে দেবো আমি ভিডিও শেষে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। অনেক কিছু আপনারা বৃষরাশির যেসব জাতক জাতিকা আছেন তারা অনেক কিছু ভালো খবর পেতে চলেছেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি আমরা মূল বিষয়ে ফিরে আসছি। সবার প্রথমে আমি আলোচনা করব আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে কিন্তু এই মাসটা আপনাদের জন্য খুবই একটা ভালো ফল দিতে চলেছে। একটু প্রেশার থাকবে আপনাদের কাজের ক্ষেত্রে, তবে সেটা না দেখাই ভালো। সেসব নিয়ে চিন্তা করারও কোনো কারণ নেই, আর সেটা নিয়ে অহেতুক বিচলিত হওয়া বা হতাশ হওয়ারও কোনো প্রয়োজন নেই। সেটা খুবই সামান্য, খুবই নমিনাল, সেটা প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই থেকে থাকে সামান্য চাপ। কিন্তু তার জন্য যে খুব কিছু একটা খারাপ হবে বা খুব আপনাদের বাধার সৃষ্টি হবে, সমস্যার সৃষ্টি হবে, সেসব কোনো কিছু না। খুবই সাধারণ আপনাদের কর্মজীবনটা থাকবে। কাজের ক্ষেত্রটা যেটা আর কি, সেই জায়গাটা খুবই ভালো থাকবে, খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। আপনি আপনার কাজের যে কাজের যে গুণমান তার পর্যালোচনা হবে এবং সেই সাথে তার সমালোচনাও হবে, আলোচনা হবে সবার মধ্যে। আপনাদের সেই কাজের জায়গাটাকে সবাই খুব পরিমাণে অ্যাপ্রিসিয়েট করবে, খুব সেই জায়গাটাকে আনন্দ উপভোগ করার একটা জায়গা আপনি বলতে পারেন যে অফিসের মধ্যে সেরকমই একটা কোনো পরিবেশ সৃষ্টি হবে যে আপনি যেরকম কাজ করছেন সেই কাজের বৃদ্ধি হতে পারে খুব ভালোভাবে। এবং তার সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে আপনাদের কিন্তু প্রমোশনের একটা যোগ আসছে। প্রমোশন হয়ে যেতে পারে আপনাদের কাজের ক্ষেত্রে। যারা অনেকদিন ধরেই প্রমোট হবেন হবেন করেও হতে পারছেন না, এইবারে কিন্তু আপনাদের প্রমোশনটা হতে বাধ্য, এবার হবেই হবে। এবারে আসছি আমি ব্যবসায়ীদের জন্য। যারা ব্যবসায়ী আছেন, যেসব জাতক জাতিকারা, তাদের জন্য বলবো যে এই মাসটা ব্যবসায়ের জন্য খুবই ভালো ফল দেবে। আপনাদের আয় উন্নতি অনেকটা পরিমাণে বৃদ্ধি পাবে আগের তুলনায়, অনেক বেশি আপনাদের সোর্স অফ ইনকামটাও বাড়বে। এবং সেই সাথে সাথে যারা বাইরে ব্যবসা করছেন বা আপনাদের এখানেও ব্যবসা আছে এবং বাইরেতেও আপনাদের ব্যবসা রয়েছে, তাদের জন্য কিন্তু এই মাসটা খুবই ভালো ফল দেবে। তার কারণটা হচ্ছে যে সেই বাইরে যেখানে আপনারা ব্যবসা করছেন সেখান থেকেও কিন্তু আপনাদের আর্থিক দিকটা অনেকটা মজবুত হবে। এবং যারা মনে করছেন যে বাইরে গিয়ে ব্যবসা করবেন বা এখানেও ব্যবসা রয়েছে, আপনারা আরও একটু ব্যবসাটাকে আরেকটু বড় করতে চাইছেন, আরেকটু স্প্রেড করতে চাইছেন, অন্য একটা কোনো জায়গায় আপনি আরেকটা সেরকমই একটা কোনো ধরুন আপনাদের কোনো একটা দোকান আছে, আপনি বাইরেও কোনো জায়গায় একটা দোকান খুললেন বা কোনো একটা স্টোর করলেন, বড় রকমের কোনো গোডাউন করতে চাইছেন, যাই হোক না কেন এইসব ক্ষেত্রে যে আপনারা চাইছেন যে আপনাদের বিজনেসটাকে আরেকটু স্প্রেড করবেন, আরেকটু ছড়াবেন, ছড়াবার চেষ্টা করছেন, তো খুবই ভালো একটা সময়। আপনারা নিশ্চিন্ত মনে নিশ্চিন্তভাবে আপনারা সেদিকে এগিয়ে যান। আপনাদের ব্যবসার দিকটা অনেকটা ভালো ফল দেবে আপনাদের, সেই সব জায়গা থেকে আপনারা ভালো আয় উৎস উৎপন্ন হবে, সেটাও আপনাদের শুভ দিক দিচ্ছে। এবার আমি আলোচনা করছি শিক্ষার্থীদের নিয়ে। শিক্ষার্থীদের জন্য কিন্তু প্রথম দিকটা খুবই অশান্তিপূর্ণ, খুবই ঝামেলাপূর্ণ যেতে চলেছে। পড়াশোনায় একাগ্রতার প্রয়োজন, মনোনিবেশ প্রয়োজন। আপনাদের কিন্তু পড়াশোনার প্রতি মন বা একাগ্রতা সেটা অভাব দেখা দিচ্ছে। সেই কারণে আমি আবারও বলছি, যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য এই মাসে প্রথম দিকটা কিন্তু খুবই সমস্যাপূর্ণ হতে চলেছে, অনেক কিছু বাধা বিপত্তি আসতে চলেছে। তবে ধীরে ধীরে শেষের দিকে যেতে যেতে, মাঝের থেকে শেষের দিকে যেতে যেতে আপনারা দেখবেন ধীরে ধীরে জিনিসটা ঘুরে যাচ্ছে, ভালোর দিকে এগোচ্ছে, আপনাদের মন বসবে পড়াশোনায়, ভালো ফল লাভ করবেন আপনারা। এবারে আমি বলছি যারা উচ্চশিক্ষায় নিজেদেরকে তৈরি করছেন এবং সেই সাথে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা নিজেদেরকে তৈরি করছেন তাদের তাদের জন্য এই মাসটা খুবই ভালো একটা ফল দেবে এবং খুবই ভালো আপনারা জায়গা প্রতিষ্ঠান করতে পারবেন, আপনাদের আশানুরূপ ফল দেবে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য মাসটা খুব ভালো, আপনারা বাইরে যেতে পারেন, সেখানে গিয়ে আপনারা পড়াশোনার বৃদ্ধি করতে পারেন, সুনাম অর্জন করতে পারবেন আপনারা সেই সব জায়গাতে। আপনাদের স্কলারশিপেরও অনেক চান্স আছে, অনেকে ইতিমধ্যে হয়তো অনেকে স্কলারশিপ পেয়েও গেছেন, তো যারা পেয়েছেন তারা রিলেট করবেন আমার এই কথাটার সাথে, আপনারা একমত হবেন। তো যারা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলেন তারা স্কলারশিপ তো পেয়ে গেছেনই আশা করি, বা না পেয়ে থাকলেও আপনারা পেয়ে যাবেন, চিন্তা করার কোনো কিছু নেই। বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন সেটাও আপনাদের জন্য ভালো ফল দেবে, আপনারা সেখানেও যেতে পারেন, সেখানেও আপনারা ভালো ফল লাভ করবেন, আপনারা বাইরে গিয়ে পড়াশোনা করবেন। উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন তাতেও ভালো ফল দেবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, সরকারি চাকরির জন্য নিজেদেরকে তৈরি করছেন, আশানুরূপ ফল দেবে। নিশ্চিন্ত মনে আপনারা পড়াশোনা করে যান, নিশ্চিন্ত মনে নিজের লক্ষ্যে এগিয়ে যান, যথেষ্ট ভালো আপনাদের ফল দেবে। এবারে আসছি আমি বৃষরাশির প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম সম্পর্কের দিক থেকে দেখতে গেলে এই মাসটা কিন্তু একটু অশান্তিপূর্ণ যেতে চলেছে, একটু কথা কাটাকাটি আপনাদের মধ্যে, একটু ভুল বোঝাবুঝি, একটু ইগোর লড়াই, এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে আসতে চলেছে। তবে সেটা বেশি দিন স্থায়ী হবে না, সেটা ক্ষণস্থায়ী, চিন্তার কারণ নেই। এছাড়া আপনাদের বিশেষ একটা সমস্যা নেই, প্রেম জীবন আপনাদের যথেষ্ট ভালোই যাবে। এবারে বলছি আমি দাম্পত্য জীবন নিয়ে।
দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই মাসে অশান্তিপূর্ণ পরিবেশ দেখা দিচ্ছে এবং আপনাদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে একটা বিরাট আকার ধারণ করবে অশান্তি, একটা বিরাট কিছু ঝামেলা, তর্কাতর্কি, এই জিনিসগুলো হবে, একে অপরের প্রতি রাগ, ক্ষোভ, এই জিনিসগুলো বৃদ্ধি পাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, বৃহস্পতির আশীর্বাদ আপনাদের ওপরে আছে। তাই বৃহস্পতি দেবের আশীর্বাদের কারণে আপনাদের মধ্যে যে দূরত্ব বা যে অশান্তি, যে রাগারাগি, যে জিনিসগুলো আপনাদের মধ্যে তৈরি হবে, সেটা ধীরে ধীরে দেখবেন সমস্যাটা মিটে যাচ্ছে। ধীরে ধীরে আপনাদের সেই ঝামেলা থেকে সেই অশান্তিপূর্ণ পরিবেশটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, সম্পর্ক আবার মজবুত হবে, ভালোবাসা একে অপরের প্রতি বৃদ্ধি পাবে, সম্মান একে অপরের প্রতি বৃদ্ধি পাবে এবং তখন আপনারা মনে করবেন যে শুধু শুধু অশান্তি করলাম, শুধু শুধুই ঝামেলা করলাম। তো চিন্তার বিশেষ একটা কারণ নেই। তবে হ্যাঁ, যতটা পারবেন মাথা ঠান্ডা রেখে, যতটা পারবেন আলোচনার মাধ্যমে বিষয়গুলোকে নিয়ে বসবেন, নিজেদের মধ্যে আলোচনা করে বিষয়টাকে সর্ট আউট করার চেষ্টা করবেন। কারণ যত বেশি কথা বাড়াবেন তত বেশি কথা বাড়বে, তত বেশি অশান্তি বাড়বে, তত বেশি ঝামেলা ঝগড়া এগুলো বৃদ্ধি পাবে। এবারে আসছে আমি আপনাদের পারিবারিক জীবন নিয়ে। পারিবারিক দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে আপনাদের পারিবারিক যে সম্পর্ক একে অপরের প্রতি, পরিবারের মধ্যে সম্পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছেন। একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সমস্তটা থাকবে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনের তরফ থেকে আপনারা সহযোগিতাও পাবেন। কোনো রকম কোনো বাধা বিপত্তি আসছে বা কোনো রকম কোনো সমস্যা আপনাদের মধ্যে আসছে, সেটা আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে সেই সমস্যা থেকে আপনারা খুবই সহজেই বেরিয়ে আসতে পারবেন। খুব যে অশান্তিপূর্ণ বা খুব যে সমস্যা দেখা দিচ্ছে সেসব কোনো কিছুই নেই। খুবই ভালো সময় চলবে আপনাদের জন্য। পারিবারিক দিকটা আপনাদের খুবই ভালো একটা দিক চলছে। বিশেষ মানে বিশেষ বলবো না আমি, পরিবারের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা, অশান্তি বা ঝগড়ার কোনো কিছুই নেই। খুব ভালোবাসা আপনাদের মধ্যে থাকবে, সম্পর্ক আপনাদের মধ্যে ভালো থাকবে। এবারে আমি আসছি আপনাদের স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে স্বাস্থ্য মোটামুটি আপনার ভালো থাকবে, পরিবারের সবারই স্বাস্থ্য কম বেশি ভালোই থাকবে, খুব একটা অশান্তি থাকবে না, খুব একটা সমস্যা হবে না আপনাদের স্বাস্থ্যের দিক থেকে। তবে পিতার স্বাস্থ্যের অবনতি দেখা দিচ্ছে। পিতার কিন্তু বিশেষ করে পেট সংক্রান্ত গ্যাসের হোক বা অন্য কোনো রকম কোনো সমস্যা পেটের মধ্যে, সেই জিনিসগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সুসম্ভাবনা রয়েছে। যদি অলরেডি হয়ে থাকে, আশা করছি আপনারা তাহলে হয়তো তাকে ট্রিটমেন্ট করছেন সঠিক উপায়, সঠিক পদ্ধতিতে। যদি না করে থাকেন তাহলে বলবো ফেলে রাখবেন না, এতে সমস্যা আরও বৃদ্ধি পাবে, রোগ ব্যাধিটা আরও বেশি বৃদ্ধি পাবে। তো পিতার দিকে আপনাদেরকে ধ্যান দিতে হবে, পিতার স্বাস্থ্যের দিকে আপনাদেরকে ধ্যান দিতে হবে, খুবই খুবই ভালোভাবেই ধ্যান দিতে হবে। আর আপনার স্বাস্থ্য নিয়ে যদি আমি বলতে যাই তাহলে আপনার স্বাস্থ্যেরও কিন্তু একটা সমস্যা আছে, অন্য আর কোনো কিছু না, তবে চোখের সমস্যা আপনাদের দেখা দেবে। যাদের চোখের সমস্যা রয়েছে ইতিমধ্যে যারা ভুগছেন তারা ডাক্তারের সাথে পরামর্শ করে সঠিক পদ্ধতিতে সঠিক উপায় কীভাবে সেই সমস্যা থেকে বেরোনো যায় সেটার চিন্তা করুন, সেখান থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসুন। চোখের সমস্যা কিন্তু খুব মারাত্মক হতে পারে। এছাড়া আপনাদের আর কোনো রকম কোনো সমস্যা বা কোনো রকম কোনো অসুবিধা নেই। ওভারঅল যদি আমি দেখতে চাই, এই মাসটা খুবই অনুকূল একটি মাস। আয় উন্নতি আপনাদের খুব পরিমাণে বৃদ্ধি পাবে, আর্থিক দিকটা আপনাদের মজবুত হবে, ব্যবসা থেকে শুরু করে চাকরি সবেতেই আপনাদের লাভ রয়েছে। শিক্ষাগত যোগ্যতাও আপনাদের, শিক্ষাগত জায়গাটাও আপনাদের ভালো হবে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য খুব ভালো সময় এবং সেই সাথে শিক্ষার্থীদেরও আপনাদের ভালো সময়। রাস্তাঘাটে আপনারা একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন। এছাড়া আপনাদের বিশেষ একটা কোনো অসুবিধা নেই। পারিবারিক দিক থেকে দেখতে গেলেও খুবই ভালো একটা মাস হতে চলেছে। সম্পর্ক আরও মজবুত হবে, আরও ভালো হবে এবং সেই সাথে সাথে আপনাদের সবথেকে মেন যেই জিনিসটা, আসল যে জিনিসটা, সেটা হচ্ছে আপনাদের আর্থিক দিকটা খুব পরিমাণে কিন্তু উন্নত হবে। অর্থের দিকটা আপনাদের খুব পরিমাণে ভালো কাজ করবে এবং সেই সাথে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকার জন্য কিন্তু আপনাদের পরিবারের মধ্যে এবং সেই সাথে আপনার উপরেও আশীর্বাদ থাকার জন্য আপনার এবং আপনার স্ত্রীর সাথেও সুসম্পর্ক বজায় থাকবে এবং শুধু পরিবারের মধ্যে না, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তো সেই হিসাব দিয়ে দেখতে গেলে এই মাসটা খুবই একটা ভালো মাস। আপনাদের মনের ইচ্ছা অনেক কিছু পূর্ণ হতে চলেছে, অনেক ভালো ভালো আপনারা ফল পেতে চলেছেন এবং সেই সাথে আপনাদের গ্রহরাজের আশীর্বাদে আপনাদের কিন্তু আর্থিক দিকটা অনেকটা বেশি মজবুত হবে। ব্যয়ের বিশেষ একটা কোনো দিক নেই যে খুব পরিমাণে ব্যয় হবে বা কোনো কিছু না। আর্থিক আয় আপনি করবেন এবং সেই টাকা আপনি জমাতেও পারবেন, সেই জায়গাটাও আপনাদের খুব ভালো থাকবে। এবারে আমি বলে দিচ্ছি আপনাদেরকে একটি টোটকা। এই মাসের একটি প্রতিকার, খুবই সামান্য প্রতিকার, শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে এরকম প্রতিকার এটা করলে কি ঠিক হবে? হ্যাঁ, এটাও যদি আপনি নিয়ম মেনে করেন তাতেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। কি করতে হবে? প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুধু ধ্যান করতে হবে, মেডিটেশন যাকে বলে। ধ্যানটা কীরকমভাবে করে করবেন? যেরকম আমরা পদ্মাসনে বসে সেরকমভাবেই পদ্মাসনে বসে আপনি ওম এই উচ্চারণটি, এই মন্ত্রটি, এই ওম মন্ত্রটি আপনি কন্টিনিউ করতে থাকুন। অন্তত হাতে একটু সময় নিয়ে, যারা অফিসে বাইরে কাজে যান, অফিসের জন্য বেরোন, তাদেরকে বলবো আরেকটু তাড়াতাড়ি উঠে অন্তত মিনিট দশ পনেরো একটু এই জায়গাটাতে ধ্যান দিন, সারাটা মাস জুড়ে করুন। আপনি দেখুন আপনাদের জীবনে কী কী পরিবর্তন আসে। চোখ বন্ধ করে একাগ্রতার সাথে সম্পূর্ণভাবে মনকে ওইখানটায় নিয়ে সবার আগে একটি দীর্ঘশ্বাস নেবেন, তারপরে আস্তে আস্তে সেটাকে ছাড়বেন এবং তারপরে আপনি ওম এই মন্ত্রটি ধীরে ধীরে পুরো মেডিটেশন করতে থাকুন, এটাকে ধ্যান করুন। আপনি দশ থেকে পনেরো মিনিট আপনি করুন, প্রত্যেকটা দিন আপনি নিয়ম মেনে করুন। ফল দেখুন আপনাদের কী হয়। আপনি নিজে বলবেন যে আপনারা যথেষ্ট ভালো ফল লাভ করছেন। এতে আপনাদের মাথা থেকে নেগেটিভ এনার্জি বা নেগেটিভিটি, নেগেটিভ যে একটা প্রেশার, সেটা আপনাদের দূর হবে। মন ভালো থাকবে, কাজের প্রতি মন বসবে, আপনি আনন্দের সাথে কাজ করবেন।
আর ধ্যান করা তো এমনিও খুব ভালো জিনিস, মেডিটেশন করা সত্যিই খুব ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। আমরা হয়তো সময়ের অভাবে আমরা অনেকেই করে উঠতে পারি না, করতে পারি না সময়ের অভাবের জন্য, কিন্তু যদি একটু নিয়ম মেনে একটু সময় নিয়ে আমরা করতে পারি তাহলে আমাদের জীবনে কিন্তু অনেকটা ভালো ভালো পরিবর্তন আসে। তাই আবারও বলছি, জিনিসটা শুনতে খুব সামান্য লাগছে, একটু বোকা বোকা লাগছে, হাসি পাবে যে এরকম আবার হয় নাকি, এটা করলেই কি হয়ে যাবে নাকি। ওম মন্ত্রটার মধ্যে যে কী শক্তি রয়েছে তা আপনারা যারা জানেন তো তারা জানেন, আর যারা জানেন না তারা একবার একটু জেনে নেবেন। খুব ভালো, এর মধ্যে একটা পজিটিভ এনার্জি রয়েছে ওম শব্দটার মধ্যেই। আর এই এনার্জিটা যখন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে তখন আমাদের সমস্ত কিছু পজিটিভিটি হচ্ছে, এবং সেই সাথে এই আমাদের আর্থিক যে দিকটা যেটা খারাপ হয়ে রয়েছে, যদি বাড়িতে কোনো অশান্তি লেগে থাকে সেই দিকটা, পারিবারিক অশান্তি বা পাড়া প্রতিবেশী বা আপনার কাজের জায়গায় যদি কোনো রকম কোনো নেগেটিভ কিছু চলতে থাকে, সেই জিনিসগুলো দেখবেন ধীরে ধীরে কেটে যাবে। সবথেকে বড় ব্যাপার আপনার মন শান্ত হবে, মন আপনার সঠিকভাবে কাজ করবে, আপনার মাথা থেকে অনেকটা নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি, সেই সাথে মানসিক চাপ, সেগুলো সব ধীরে ধীরে আপনাদের মাথা থেকে বেরিয়ে যাবে। তাই প্রত্যেকদিন সকালে উঠে দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করুন, ওম এই ধ্যানটি করুন, তারপরে দেখুন আপনাদের ফল কী হয়। আপনারা নিজেরা বলবেন যে সত্যি খুব সুন্দর একটি আমরা প্রতিকার পেয়েছি, তাতে আমাদের অনেকটা লাভ হয়েছে, যেরকমটা আপনারা প্রত্যেকবারই আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ করে পাঠান। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অ্যাক্টিভ করে নেবেন, আর সেই সাথে সাথে আমার ফেসবুক পেজটিকে লাইক করে নেবেন। আমি আমার ডেসক্রিপশানে ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে নেবেন এবং সেই সাথে ভিডিওটিকেও একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যেও যদি কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো রকম কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, আপনারা মেসেজ করে দেবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের সদুত্তর আপনাদেরকে দেবো। আজ এখানেই শেষ করছি। আর সেই সাথে কমেন্ট বক্সে কিন্তু জয় বড় মা লিখতে ভুলবেন না, আর ভিডিওটিকে লাইক করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বড়মার কাছে আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সকলে সুস্থতা এবং মঙ্গল কামনা করি। জয় বড়মা, নমস্কার।